মানে আল্লাহ তাআলা বাবা মা ছাড়াও সৃষ্টি করতে পারেন, আবার মা ছাড়াও সৃষ্টি করতে পারেন। আবার ঈসা আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছেন, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মারিয়াম। নাম কি ছিল? মারিয়াম। মারিয়াম আলাইহিস সালামের কোনো বিয়ে হয় নাই। কি হয় নাই? বিয়ে হয় নাই। তার মানে বাবা ছাড়াও সন্তান দিতে পারে একজন, তিনি কে? আল্লাহ। ঈসা আলাইহিস সালামের উম্মতেরা, যাকে যিশু খ্রিস্টান বলা হয়, তখন ঈসা আলাইহিস সালাম উম্মতেরা বলতো ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র। জোরে বলো নাউজুবিল্লাহ। কি বলতো? আল্লাহর পুত্র বলতো। তার মানে তারা শিরক করত। এইভাবে করে আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, মক্কা নগরীতে যখন আমার নবী একত্ববাদ, ইসলামের একত্ববাদ, আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফেরের বড় বড় নেতারা বলল, মুহাম্মদ, তুমি যে আল্লাহর একত্ববাদের দাওয়াত আমাদেরকে দিচ্ছ, তোমার আল্লাহর পরিচয়টা একটু আমাদের কাছে তুলে দাও। আল্লাহু আকবার। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন, সূরাতুল ইখলাস। নাম কি? ইখলাস। এই সূরা নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, কুল, হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তো তিনি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ, তিনি এক অদ্বিতীয়। আল্লাহর সাথে আর কোনো ইলাহ নাই, আল্লাহর সাথে আর কোনো অংশীদারিত্ব নাই। আহাদ মানে একজন। আহাদ মানে কয়জন? আহাদ মানে একজন। কুল, হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহ, হুয়া মানে তিনি, আল্লাহ মানে আল্লাহ, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন, আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহর অংশীদারিত্ব কেউ হতে পারে না, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলা কারো কাছে কিছু চায় না, আশা করে না, কিন্তু আল্লাহর কাছে আমরা সবাই মুখাপেক্ষী। জোরে বলুন ঠিক কিনা? আমরা প্রত্যেকে আল্লাহর কাছে রিজিক চাই কি চাই না? আমরা আল্লাহর কাছে সুখ চাই কি চাই না? আমাদের যখন যা প্রয়োজন দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ। এজন্য আমরা আল্লাহর প্রতি মুখাপেক্ষী, আল্লাহ আমাদের প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, সামাদ। পেয়ারা হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তো তিনি যাকে কেউ জন্ম দেন নাই, যার কোনো মা বাবা নাই, কি নাই? মা বাবা নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয় নাই এবং তিনিও কাউকে জন্ম দেন নাই। আল্লাহু আকবার। তার মানে আল্লাহর আগেও কেউ নাই, পরে কেউ নাই। আল্লাহর মা নাই, বাবা নাই, ছেলে নাই, সন্তান নাই, স্ত্রী নাই, পরিবার নাই, পরিজন নাই। আল্লাহ এক, ঠিক কি না? এই ঈমান, এই বিশ্বাস আছে না নাই? কথা বলেন। এই আয়াতটা আল্লাহ তাআলা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এই আয়াতটা নাজিল করে ইহুদিদেরকে বুঝাতে চান ঈসা আলাইহিস সালাম আমি আল্লাহর পুত্র নয়, ঈসা হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র। কার পুত্র? মারিয়ামের পুত্র। আল্লাহর কোনো পুত্র নাই, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না। ও আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। Allah is only Allah, there is no God but Allah. আমাদের রব হচ্ছে একজন, তিনি কে? আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো সেজদার মালিক কেউ হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য সেজদা দিবে একজনকে, তিনি কে? যা চাওয়ার প্রয়োজন চাইবে একজনের কাছে, তিনি কে? এজন্য আল্লাহ বলছেন ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব একমাত্র আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া, আমি আল্লাহ ছাড়া আর কোনো রহমান নাই, আমি আল্লাহ ছাড়া আর কোনো রহিম নাই। রহমানের মালিক যিনি, রহিমের মালিকও তিনি, ঠিক কি না?